কি আছে? দর্শকদের এই উন্মাদনা আসলে টিকিটকে কেন্দ্র করে টিকিট কালোবাজারি হচ্ছে এমন অভিযোগের ক্ষেত্রে এই উচ্ছৃঙ্খলা তৈরি হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে
টাকা ভাড়া দিয়ে আসছি ভাই উত্তরা থেকে, এখন 200 টাকার টিকিট 800 টাকা চাই, এটা কি উচিত বলেন?
এটা কি টিকিট কাউন্টারে না টিকিটের বাইরে?
টিকিট কালোবাজারি হইতে আছে জায়গা, বাইরে টিকিট বিক্রি করে এবং কাউন্টার সব বন্ধ, কাউন্টার সব বন্ধ, দেখেন আপনারা কাউন্টার সব বন্ধ, সাইডে সাইডে টিকিট বিক্রি করতে আছে দালাল, সব জায়গায় দালাল।
সাইডে সব দালালরা,
আপনি কখন আসছেন? কখন আসছেন এখানে?
আমি আসছি আধা ঘন্টা হয়েছে, কিন্তু এখানে কোনো টিকিট পাইতে আসি না, টিকিট কাউন্টার বন্ধ করে রাখছে। 500 টাকা ভাড়া দিয়ে আসছি আমি উত্তরা থেকে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি বাইরে দাঁড়া করাই তুইছে, আধা ঘন্টা আমি ঘুরতে আসি।
টিকিট কাউন্টার বন্ধ রেখেছে এবং 200 টাকার টিকিট বাইরে সেটি 400 টাকা এবং 800 টাকা, এবং এই যে টিকিট কাউন্টার কালোবাজার। টিকিট নিয়ে আসলে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? দর্শকদের এই উন্মাদনা আসলে টিকিটকে কেন্দ্র করে টিকিট কালোবাজারি হচ্ছে এমন অভিযোগের ক্ষেত্রে এই উচ্ছৃঙ্খলা তৈরি হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে ভাইয়া, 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 ভাইয়া,
আমি
হ্যাঁ, আমি আমি কথা বলবো, কথা বলবো,
বলতাম না মালিকের
কথা বলতেছি, কথা বলতেছি, কথা বলতেছি,
না মামা, আমি লাইটম্যান, আমার কথা বুঝছে লন, বুঝেন আমার কথাটা।
বুঝিয়ে বলেন কেন?
না না না, আমি লাইটম্যান, লাইটম্যান হলে লাইটম্যান।
ভাই আপনিও লাইনে ধরে নিয়ে যান, হারা তো লাইন ধরে নিয়ে গেছে।
200 টাকা টিকিট 800 কেন চাবে বলেন আপনি?
এটাকে ধরে আপনার পিটান, এবার ক্যামেরা লয়ে যান।
তাহলে এটা আপনাদের দালাল, এটা আপনাদের দালাল, এটা আপনারা সিন্ডিকেট বানাইছেন, এটা আপনারা সিন্ডিকেট করছেন।
আমাদের জ্বালা না, আমাদের সিরিয়াল মতন নিছে, সিরিয়াল মতন নিছে, এনে কোনো সিন্ডিকেট করা হয় নাই।
টিকিট সিরিয়াল, তাহলে এটা 800 টাকা কেন বিক্রি করবো বাইরে?
এটাকে ধরেন, আমরা ধরবো কেন?
এটা আপনি ধরবেন, আমরা ধরবো কেন? আপনি ধরবেন না, আমরা ধরবো কেন? আপনার হলের টিকিট কেন বাইরে বিক্রি হবে?